ইরান ও ইসরায়েলের মধ্যে রাতভর হামলা আর পাল্টা হামলার ঘটনায় ক্ষয়ক্ষতির মাত্রা বেড়েছে দুই পক্ষেই। তেহরানের দ্বিতীয় দিনের প্রতিশোধমূলক হামলার মাঝেই ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরে হামলা চালিয়েছে ইসরায়েল। এ হামলায় মন্ত্রণালয়ের একটি প্রশাসনিক ভবন ক্ষতিগ্রস্ত হওয়ার কথা নিশ্চিত করেছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর সংশ্লিষ্ট তাসনিম নিউজ এজেন্সি। তাছাড়া ইরানের বেশ কিছু জ্বালানি অবকাঠামোতেও হামলা চালিয়েছে ইসরায়েল। হামলায় ইরানের উত্তর পশ্চিমাঞ্চলের পূর্ব আজারবাইজান প্রদেশে একত্রিশ জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন সেখানকার গভর্নর। ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানায়, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় রাতে ইসরায়েলের উত্তরাঞ্চলে অন্তত আট জন নিহত হয়েছে। তেল আবিবের বাতিয়াম শহরে ইরানের হামলায় ছয় জন নিহত এবং অন্তত একশো চল্লিশ জন আহত হয়েছে। আল জাজিরা বলছে, কিছু এলাকায় ইরানের হামলায় ক্ষয়ক্ষতির চিহ্ন খবরে প্রকাশে বাধা দিচ্ছে ইসরায়েল। ইরানের বিপ্লবী গার্ড কোরের দাবি, তাদের অস্ত্র ইসরায়েলের যুদ্ধবিমানের জ্বালানি উৎপাদন ও সরবরাহ কেন্দ্রে আঘাত হেনেছে। আগ্রাসন অব্যাহত থাকলে আরও জোরালো ও ব্যাপক মাত্রায় আক্রমণের ঘোষণা দিয়েছে ইরান। এদিকে দুই দেশের নেতাদের মধ্যে চলছে কথার লড়াই। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ সামাজিক মাধ্যম এক্সে লিখেছেন, জ্বলছে তেহরান। ইরানের সরকারি সংবাদ মাধ্যমের এক্স অ্যাকাউন্টে পাল্টা পোস্ট করা হয়েছে, জ্বলছে তেল আবিব। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির সক্ষমতা ধ্বংস করতে যত দিন প্রয়োজন তত দিন প্রতিটি স্থাপনা ও লক্ষ্যবস্তুতে এমন হামলা চলবে। এমনকি ওয়াল স্ট্রিট জার্নালকে দেওয়া সাক্ষাৎকারে ইসরায়েলি সামরিক বাহিনীর এক কর্মকর্তা বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও হামলার সীমার বাইরে নন। ইসরায়েলকে কড়া জবাব দেওয়ার হুমকি দিয়েছেন খামেনি নিজেও। প্রতিক্রিয়ায় ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, খামেনি যদি ক্ষেপণাস্ত্র হামলা চালাতে থাকেন তাহলে জ্বলবে তেহরান। এদিকে ইসরায়েলের সঙ্গে সংঘাতে ইরানের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে পাকিস্তান। ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে আহ্বান জানিয়ে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেন, ইসরায়েলের টার্গেট ইরান, ইয়েমেন ও ফিলিস্তিন। মুসলিম দেশগুলো এখনই যদি এক না হয় তবে সবার পরিণতি একই হবে।